তখন আমি একটা সাঁকো খুঁটিয়ে ধরে মাকে বললাম, মা আমি ইচ্ছা করে সাঁতরে আসতেছি, এই আমি কিন্তু সাঁকো থেকে পড়ি নাই, আমার একটা ফলাফল দিয়েছে এসএসসি, আমি পাশ করেছি, এই জন্য আমি সাঁতরে আসতেছি, সাঁকো আসতে দেরি হবে, তুমি আইসো না। হচ্ছে ১৯৮৮ সাল আমার এসএসসি পরীক্ষার ফল দিয়েছে। ফলাফল আনার জন্য আমি কালীগঞ্জ পাঠশালা যাই, আমি ওই স্কুলে স্টুডেন্ট ছিলাম আমি। তো ৮৮ সালে বন্যা হয়েছিল বাংলাদেশে, এমন কোনো জেলা নাই যে পানির নিচে না গিয়েছিল। তো স্বাভাবিকভাবে আমাদের এলাকায় ছিল বন্যাতে একদম রাস্তাঘাট সব, মানে ওই সিএনবি রোডটা ছাড়া আর সব রাস্তা নিচু যে রাস্তাঘাট ছিল সবই ডুবে গিয়েছিল। তো আমাদের বাড়ি থেকে প্রায় ৩০০ মিটার পর্যন্ত একটা সাঁকো ছিল। এই সাঁকুর পরে ছিল শুকনা জায়গা। তো ওই সাঁকো পের হয়ে আমরা শুকনা জায়গা দিয়ে হাইটা বাজারে যাইতাম বা অন্য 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 কাজে যাইতাম। তো আমি ফলাফল নিয়ে আমি তো সেকেন্ড ডিভিশন পেয়েছিলাম। একটা দৌড় দিয়ে এক দৌড়ে নাক বন্ধ করে আসলাম সাঁকুর কাছে। এখন ফলাফল পেয়েছি, মনে অনেক আনন্দ। তাই দেখছি সাঁকুতে পার হতে কমপক্ষে ১০ থেকে ১৫ মিনিট সময় লাগবে। তা আমি দিক বিদিক চিন্তা না করেই ঝাঁপ দিয়ে দিলাম পানির মধ্যে। ঝাঁপ দিয়ে সাঁতরায় আমি আম্মা গো আম্মা গো করে এই সাঁতরাচ্ছি আর আম্মাকে ডাকতেছি। আম্মা তখন চাল না ধান যাচ্ছিল আমার ঠিক মনে নাই, মাঝ উঠোনে আম্মা আমার চেঁচামেচি চিৎকার শুনে উনি দৌড়ে গিয়ে উনি ভাবছে যে আমি ওই সাঁকো দিকে পড়ে গেছি। তখন আমি আকারেও ছোট ছিলাম। তো মা দৌড়ে গিয়া এদিক সেদিক চিন্তা না করে মাও ঝাঁপ দিয়ে পানিতে পড়ে গেল আমাকে উদ্ধারের জন্য। সাঁকোতে গেলে তারও দেরি হবে। তখন আমি একটা সাঁকো খুঁটিয়ে ধরে মাকে বললাম, মা আমি ইচ্ছা করে সাঁতরে আসতেছি, এই আমি কিন্তু সাঁকো থেকে পড়ি নাই, আমার একটা ফলাফল দিয়েছে এসএসসি, আমি পাশ করেছি, এই জন্য আমি সাঁতরে আসতেছি, সাঁকো আসতে দেরি হবে, তুমি আইসো না, তুমি ওখানে থাকো। কিন্তু সবচেয়ে বেদনাবিধুর বিষয় হচ্ছে আজ আমার মা জীবিত নেই, প্রায় ৫ বছর হয়েছে মা মারা গিয়েছে। মায়ের যে ভালোবাসা সন্তানের জন্য, এই প্রকৃষ্ট উদাহরণ এটা ছাড়া কিছু হতে পারে না। মাও নেই, বাবাও নেই, পৃথিবীর এতিম। হয়তো আমি একদিন চলে যাব, কিন্তু এখন ভাবি যে পিতামাতা আমাদেরকে কত আদর যত্ন আহ্লাদ করে লালন পালন করেছেন। আমিও এখন পিতামাতা হয়েছি, আমার সন্তানের জন্য লালন পালন আমাদের আছে, আদর স্নেহ আছে। তো আমরা যারা সন্তান তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে মা বাবার মনে যদি কষ্ট না দিয়ে মা বাবার আদেশ নিষেধ মেনে চলি এবং মা বাবার কথাবার্তা যেন আমরা সকলে শুনি, মা বাবার মনে কখনো যেন কোনো কষ্ট না দিই। এটা হচ্ছে আমার ছোট বড় সকলের কাছে একটা আবদার। আজ 5 বছর ধরে মা ডাকতে পারি না, 4 বছর ধরে বাবা ডাকতে পারি না, হয়তো আর জীবনে কখনো পারবো না।